محمد وعلى آل سيدنا مولانا.
আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শুকর সুজুদ আদায় করছি আল্লাহ দরবারে, যিনি মসজিদে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমায় জুমার নামাজ পড়ার জন্য যে মসজিদ লিখতে হইলে হাবিবের নাম মোবারকের প্রথম অক্ষরটা লাগে। আমি গজল আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে কি? পৃথিবীর প্রথম, পৃথিবীর প্রথম বন্ধুর নামের মিম দ্বারা বানাইছ মক্কা, বন্ধুর নামের মিম দ্বারা বানাইছ। তুমি রাগ করো না, তুমি গোসা হইও না যে, তুমি রাগ করো না, তুমি গোসা হইও না যে খালি আমার বন্ধুরে নিয়ে লেখো, আমাকে নিয়ে লিখবে না। তুমি খানায় কাবার সামনে লিখতে গিয়ে হাবিবকে বাদ দিয়ে লিখতে পারি না। এই জন্য আমি মাহফিলে বলি, আমাকে কোন সাবজেক্ট দিবেন আপনি, বা আপনি কোন সাবজেক্ট নেবেন? নামাজের আলোচনা দিবেন, আমার হাবিবকে ছাড়া নামাজের আলোচনা হবে না। আপনি কি রোজার আলোচনা দিবেন আমাকে? হাবিবকে ছাড়া রোজার আলোচনা হবে না। আপনি যাকাতের আলোচনা দিবেন, আমার নবীকে ছাড়া হবে না। আপনি হজের হজের আলোচনা করতে বলবেন, আমার হাবিবকে ছাড়া হজের আলোচনা হবে না। বাবা মার খেদমতের কথা বলবেন, নবীকে লাগবে। খাওয়ার জন্য বসবেন, হাবিবকে লাগবে।
রাস্তায় চলবেন নবীকে লাগবে, হাটে যাবেন রসুলকে লাগবে, বাজারে যাবেন নবীকে লাগবে, কথা বলবেন রসুলকে লাগবে, আপনি বিচার করবেন রসুলকে লাগবে, আপনি যেইটাই করেন আমার হাবিবকে ছাড়া হবে না। আমার উপর রাগ করেন কেন? আমাদের উপর রাগ করবেন কেন? আমার রব্বুল আলামিন বললেন, বাটপারকে নবী লেখাপড়া জানে না, আল্লাহকে নবী তেলাওয়াত করে শোনাবে। বাটপার কয় নবী আলিফ বাতাসা জানতেন না, আল্লাহকে ওই আল্লিমুহুল কিতাব, নবী শিক্ষা দিবে। কথা কি বুঝেন আপনারা? বাটপার কয় নবী আলিফ বাতাসা জানে না, আল্লাহকে নবীজি শিখাইব, না জানলে শিখাইব কেমনে? ওই আল্লিমুহুমুল কিতাব, আমার বন্ধু তোদেরকে শিক্ষা শিক্ষা দিবে, আমি আমি দেব না। ওই আল্লাহ বলতেছেন আল হিকমা, জ্ঞান আমার সৃষ্টি, শিক্ষা আমি দেব না, জ্ঞান শিক্ষা দিবে আমার হাবিবুল্লাহ। ওই যাক্কিহিম, বান্দা তোরা আমার, কিন্তু পবিত্র করবে আমার রাসূল। আল্লাহর কোরআন। ওই আল্লাহ বললেন খলিকাল ইনসানু দাঈফা, তোদেরকে দুর্বল করে সৃষ্টি করেছি। আট পাড়া পনেরো পাড়া আট বিশ টাকা তোদেরকে শ্রেষ্ঠ বানিয়েছ, লাকাদ কাররামনা বানি আদম, তোরা তোরাই শ্রেষ্ঠ জাতি। ওই আল্লাহ বলতেছেন ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা, আপনার পূর্ববর্তী অবস্থান থেকে পরবর্তী অবস্থান আরো উন্নততর হইতেই থাকবে। ওই আল্লাহ বলতেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি এত দেব, এত দেব, কত কত এত দেব, আপনি সন্তুষ্ট হন। আপনি যতক্ষণ সন্তুষ্ট হবেন আমি দিতেই থাকবো। আমার উপর রাগ করেন কেন? আমি কি আল্লাহর কোরআনের কথা গোপন করব? ওই আল্লাহ বলতেছেন লা উকসিমু বিহাযাল বালাদ, আমি মক্কার কসম কাটতাম না। ওয়া আনতা হিল্লু বিহাযাল বালাদ, আপনি শহরে আছেন তো এই জন্য শহরের কসম কাটতেছি। ওই আল্লাহ বলতেছেন আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা উযরাকা আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। হায় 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 হায়। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এ পৃথিবীর মুসলমান, এ পৃথিবীর মুসলমান, সিদ্ধান্ত তো আমার, তোমরা আমার বন্ধুর সাথে ফাজলামি করে নিজে ধ্বংস হয়ে যাওয়া। বহু জাতি নবীর সাথে ধ্বংস হয়ে আল্লাহ বলেছেন ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা। আমি তোমাদের কাছে সাক্ষী রূপে একজন রাসূল প্রেরণ করেছি। ফাআসা ফিরআউনুর রাসূলা, যেরকম একজন রাসূল প্রেরণ করেছিলাম ফেরাউনের কাছে, কিন্তু কোরআন শরীফ দাও, কিন্তু চশমা কই, চশমা কর, ভাল লাগে নবীজির কথা কোরআন থেকে ভাল লাগে।
লাগলে আপনি আবু বকর, ওমর, ওসমানের দলের মানুষ। যদি ভালো লাগে কোরআন থেকে রসুলের কথা শুনলে যদি ভালো লাগে, তাইলে আপনি সাহাবীদের দলের মানুষ। আর আপনি যখনই হাবিবের কথা শুনবেন, আমরা জানি কেমন অশান্তি অশান্তি লাগে, বুঝবেন দাড়ি টুপি জুব্বা থাকতে পারে, আপনি আবু জাহেলের দলের মানুষ, কোনো সন্দেহ নেই। ওই আল্লাহ বলতেছেন ইন্না আরসাল সূরা সূরা সূরাতুল মুজাম্মিল বলতেছেন ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদা, তোমাদের কাছে একজন রাসূল প্রেরণ করেছি সাক্ষী রূপে, কে যেমন প্রেরণ করেছিলাম ফাআসা ফিরআউনুর রাসূলা, ও এর আগেরটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কই গেল, হ্যাঁ দেখে দেখে কই, হ্যাঁ আরে বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে রে, হ্যাঁ হ্যাঁ কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা, এইরকম একজন রাসূল ফেরাউনের কাছেও পাঠাইছিলাম। জি দিয়া বউরে মারে, এর বা ফরিদপুর একটা ভাষা আছে, বরিশালে ভাষাটা আছে, জিরে দিয়া বউরে মারে, বোঝেন এটা কথা? আমার আল্লাহ বলতেছেন ফাআসা ফিরআউনুর রাসূলা ফাআখাযনাহু আখযান ওয়াবিলা, ফেরাউনের কাছে এরকম রাসূল পাঠাইছিলাম, এই ফেরাউন বাটপারটায় ওই রাসূলকে মানে নাই, না মানার কারণে ফাআখাযনাহু আখযান ওয়াবিলা, তাকে আমি অত্যন্ত কঠিন শাস্তির ব্যবস্থা করেছি, শাস্তির সম্মুখীন করেছি। আল্লাহ বুঝাইয়া দিল, ফেরাউন যেমন না মান্না একবার নীল ডুবাইয়া দিছি, তো করে কি করবো বুঝতেই আসো, জিরে দিয়া বলে মেরে দিল। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, আমি কিন্তু গোপন করতে পারবো না। আল্লাহ বলতেছেন এই পাগলারা, তোরা গুনাহ করছো, যাই করছো, অপরাধ করছো, বন্ধুর কাছে যা, সুবহানাল্লাহ, আমার হাবিবের কাছে যা, ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, বন্ধু রাসূল তোদের জন্য ক্ষমা চাবে। আল্লাহ বলতেছে লাওয়াউ রুউস, বান্দরের দল, এই এরা মাথা ঘুরায় নিতেছে, সের ঘুরায় নিতেছে। কেন? রুউসাহুম লাওয়াউ রুউসাহুম, সের ঘুরায় নিতেছে কেন জানেন বলতো? কেন? লাওয়াউ রুউসাহুম রাআইতাম, আপনি দেখবেন, আপনাকে দেখাইতেছি, কি কি দেখাবেন? রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন, অহংকার বসে তারা মাথা ঘুরায় নেয়। এরা কয় আবু জাহেলের ভাষাটা, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনি তো আমাদের মতোই একজন মানুষ, আমাদের মতো মানুষের নবী মানে কেমনে? তাইলে আজকে যারা খুব খেয়াল করবেন, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যে যার সাথে কথায় কাজে ইবাদতে বন্দেগীতে বিভিন্ন কাজে কর্মে মিল লাগবে, তার সাথে তার হাসর নাসর হবে।
তা চান্দুর বাপ, তোমরা যারা নবী আমার মতো বলো, এই ভাষাটা কোরআনের কয়েক জায়গায় আসছে। এই ভাষাটা আবু বকরের ভাষা না, এই ভাষাটা ওমরের ভাষা না, এই ভাষাটা উসমান জিন নুরাইনের ভাষা না, এই ভাষাটা আলী কারামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষা না। এই নবী আমার মতো এই ভাষাটা হলো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সায়বা কাফেরের ভাষা। আমি যদি প্রমাণ করতে না পারি বাংলার জমিনে ওয়াজ করব না। এই ভাষাটা কোন ইমানদারের ভাষা না, এই ভাষাটা হলো কাফেরদের ভাষা। ইয়াসিন সূরায় আসছে, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনি তো আমাগো মতো মানুষের উপর আমরা ঈমান আনবো, এটা কেমনে হয়? ওই আল্লাহ বলতেছেন আনবি না, আমি হইলাম আর রহমানুর রহিম, নবীকে বানাইলাম রউফুর রহিম। চান্দুর বাপ, তোর হিংসা কি আসে যায়? এই জন্য সেই আমার মুর্শিদ কাবলা থাকতে, আপনাদের দাদা হুজুর কাবলা থাকতে আমি দেখছিলাম আল্লাহ দিয়েছে নবীকে সম্মান,
আল্লাহ দিছে নবীকে সম্মান,
আরে আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিল নবীকে সম্মান, তোমার হিংসায় হবে
কি
নবীর সাথে বেয়াদবি করলে আমল
করে হবে কি?
হাসন কথা মনে হয়েছে। আমি গত রোজায় না, রোজার পরের ওমরায়, এই হজের পরের ওমরায় গেলাম, এই অসুস্থ অবস্থায় গেলাম। আপনাদের সবার দোয়ায়, ইমানদারদের, বেঈমানরা তো দোয়া করছে, দোয়া না করলেও মনে মনে কইছে এটা একটা সমস্যা হয়ে যাবে, কথা কয় না। আল্লাহ দিলে আপনাদের দোয়ায় আমার পাও ঠিক করছেন আল্লাহ। আসতে কইলেন আপনারা তো সবাই অন্তর দিয়ে মানে ভালোবাসেন না? আপনাদের দোয়ায় মাশাআল্লাহ, আল্লাহ শুকর, ইমানদাররা অনেক দোয়া করছে আমার জন্য। আর বেঈমানরা বোঝেন না কথা, বেঈমানরা মনে রাখবেন, কখনো কখনো আপনি কারো ক্ষতি করতে চাইলে আল্লাহ ক্ষতি না চাইলে আপনি পারবেন না। কথা এই অসুস্থতার ব্যাপারে যে ঘটনা ঘটছে আমার, এটা যদি আমি সমাজে প্রকাশ করি অনেকের গায়ে মানুষ থুথু মারবে যদি আমি প্রকাশ করি, কিন্তু করবো না। আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করুন। কারণ আল্লাহ যদি দয়া করে, গতকালকে যে ঘটনা ঘটছে, গতকালকে সিরাজ বলার সাথে ছিল, এটা আমার জায়গায় অন্য কোনো আলেম হলে অনেক কিছু হয়ে যেত। ভালো ভালো জিনিস, ভালো জিনিস মনে হয় ফেসবুকে টেসবুকে সাইরা চাকানাকা চাকানাকা করে রাখবে। কিন্তু আল্লাহ এবং রসুলের দয়া, আজকে আমি ছাতক মাহফিল করছি, যারা ছাতক চিনেন তারা বলতে পারবে কতটুকু কাছে কতটুকু দূরে, প্রায় পৌনে তিনশো কিলোমিটার। রাত্র দেড়টায়, রাত্র দেড়টায় আমি ওখান থেকে রওনা করছি। আমি ভাবছিলাম রাস্তাটা যদি ক্লিয়ার আল্লাহ রাখে তাহলে হয়তো ফজর না হইলে অন্তত সাতটা সাড়ে সাতটা পৌঁছে যাবে। কিন্তু হবিগঞ্জ পর্যন্ত চমৎকার ছিল রাস্তা। তো হবিগঞ্জ পর্যন্ত হলো বলতে গেলে সিলেটের ছাতকের সুনামগঞ্জের গাড়ি, কিন্তু হবিগঞ্জের পরে তো এলো অনেক গাড়ি, হবিগঞ্জের গাড়ি, মৌলভীবাজারের গাড়ি, সুনামগঞ্জের গাড়ি, সিলেটের গাড়ি, কথা কয় না, মাধবপুরের গাড়ি, সব গাড়ি এক রোডে, গাড়ি আর চলে না। শেষ পর্যন্ত অনেক দিন যাবৎ মিরের বাজারের রাস্তা ব্যবহার করতেছি। দেখলাম এক মাসের মধ্যে কয়েকবার জামে পড়ছি। তো শখ কইরা কইলাম যে আজকে সাবেক রাস্তায় যাই, মানে গাউসিয়ার রাস্তায়, একবারে ওই সেলিমপুরে একবারে তো ওখানে রাস্তা খবর কইস বলে বাজান আল্লাহ দিলে আমিও কইস। আমি হইলাম বিপদের মানুষ, আর তো গাড়ি আগায় না, এই আমার না পারি কইতে না পারি সইতে, কিন্তু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এটার মধ্যে অনেক নিয়ামত। আল্লাহ বলছেন আমার কাছে সাহায্য চাও, ইস্তাঈনু বিস-সাবরি, ধৈর্যের সাথে নামাজের সাথে আমার কাছে সাহায্য চাও। ওই আল্লাহ বলতেছেন লা তাজআলু দুআ আর-রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা, একে অপরকে যে সাধারণ ভাষা দিয়া ডাকো ওই সাধারণ ভাষা দিয়ে আমার রসুলকে ডাকবা না। সুবহানাল্লাহ। তা আমি আজকে সাড়ে নয়টার পরে দশটার একটু আগে বাসায় ঢুকছি। আজকে নাস্তাও খাইনি রাস্তায়। পলাশের কষ্ট সবচেয়ে বেশি হয়েছে, কারণ গাড়ি চালায়, ওর হয়েছে সবচেয়ে বেশি কষ্ট। তা আমি এক টানা, অন্যান্য দিন আমি একটু ঝিমাই, আজকে আর ঝিমাইতে যাইনি, জোর করে আল্লাহকে বলছে আল্লাহ, আর বাবা শাহজালালের কাছে গেছিলাম, তোমাকে ব্যাপারে জানি না কে দোয়া পাইবা, কারণ আমার মুর্শিদ কেবলা বলছে দোয়ার কাম করলে দোয়া বেড়া ভাঙা ঢুকবো। আর কথা কয় না, দোয়ার কাম করলে দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবো। তা আমি কালকে অনেকক্ষণ, এতক্ষণ বাবার বাবার দরবারে আমি খুব কম থাকছি। কালকে আমি প্রায় এক ঘন্টা ওখানে চক্ষু বন্ধ করা ছিলাম। তোমাদের অনেকের চেহারা, অনেকের রুহের উপস্থিতি ওখানে ছিল, আলহামদুলিল্লাহ। অনেকের রুহানি উপস্থিত ওখানে ছিল। এর মধ্যে তোমাদের দাদা হুজুর কেবলা রুহানি ফয়েজ বরকত ছিল, আলহামদুলিল্লাহ কয় না। তো অনেকক্ষণ ছিলাম, যা চাওয়া তা চাইছি। আমি বললাম, তুমি না কইছো আনআমাল্লাহ, নিয়ামতের কোথায় কোথায় পামো, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। তুমি না কইছো নিয়ামত চার জায়গায় পাওয়া যাবে, তো চার জায়গার এক জায়গা হলো আস-সালিহিন, আনআমাল্লাহ আস-সালিহিন, যে নিয়ামত আমার ওলিদের দরবারে পাইবা। তা আমি এখন তোমার বন্ধুর দরবারে, দোস্তের দরবারে আয়া পড়ছি, যিনি সুরমা নদী জায়নামাজ বিছায়া পার হইছে। তাহলে আল্লাহ, আমি বাবা শাহজালালের কইছি, আমি কিন্তু আপনার কাছ থেকে ফেরত যাব না, আপনি যা করার তা কইরা দিবেন। রাত্রে সেটা ঘটে গেছে গা, সাতকে সেটা ঘটে গেছে। সিরাজের গোপনে জিগায় যা চিন্তা করি নাই তা ঘটছে গতকালকে। কেন? মাদ্রাসা তো আমার না, মাদ্রাসা তো আমার হাবিবের, মাদ্রাসা তো আমার রসুলের। আমার বাজারে কইতো, মগবাজারে বাবাই কইতো, আমার টেনশনের দরকার কি? একবার ঘরে চাল নাই, এই কথাটা আমার আর আগে দু একবার বলছি।